আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চান একজন এমপিওভুক্ত স্কুল এবং মাদ্রাসার শিক্ষকের বিএড ছাড়া বেতন কত এবং বিএড করলে বেতন কত, এবং একজন কলেজ শিক্ষকের বা কলেজের প্রভাষকের বিএড ছাড়া বেতন কত এবং বিএড করলে বেতন কত অনেকে জানতে চান। কারণ আপনি যদি কোনো সেক্টরে চাকরি করতে চান অবশ্যই সেই সেক্টর সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে এবং স্পেশালি বেতন কত এবং আপনার বেতন কত হবে, অর্থাৎ প্রথম মাসে জয়েনিং এর সময় বেতন কত হবে এবং রিটায়ার করবেন তখন বেতন কত হবে, এটা অবশ্যই জানা প্রয়োজন। তো আলোচনা করবো আজকের এই ভিডিওতে। শুরুতে আমি এনামুল হাসান, ইংরেজি শিক্ষক, আশিরপাড় উচ্চ বিদ্যালয়, লাকসাম, কুমিল্লা। তো দেখুন, বিএড হচ্ছে ব্যাচেলর অফ এডুকেশন, যেটা এক বছরের কোর্স জাতীয় বিশ্ববিদ্যালয় করলে, এবং যদি ওপেন তো করেন সেখানে দুই বছরের কোর্স, কিন্তু আসলে হচ্ছে একটা প্রফেশনাল ডিগ্রি। তো যারা এমপিভুক্ত হাই স্কুল এবং মাদ্রাসা জয়েন করতে চান তারা বিএড ডিগ্রি করলে পাবেন দশম গ্রেড, আর বিএড না করলে দেওয়া হবে এগারোতম গ্রেড। বিএড এগারোতম গ্রেড, এমনি এগারোতম গ্রেডের বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। স্কুল এবং মাদ্রাসার স্কেল সমান। সেখানে আবার বাসা ভাড়া আছে এক হাজার টাকা আর চিকিৎসা ভাতা পাঁচশো টাকা। তো সেই মোট চোদ্দ হাজার টাকা থেকে তেরো চোদ্দ হাজার টাকা থেকে আবার দশ পার্সেন্ট কেটে রাখা হবে। দশ পার্সেন্ট কেটে রাখা হলে আপনার মোট থাকবে বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো বর্তমানে আবার এক হাজার টাকা প্রণোদনা দেওয়া হয়, তো সেখানে আবার তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে বর্তমানে যারা জয়েন করবেন। আর যদি আপনি বিএড করা থাকেন তা আপনার বেসিক হচ্ছে ষোলো হাজার টাকা, বাসা ভাড়া হচ্ছে আপনার এক হাজার, আর বেসিক হচ্ছে আপনার চিকিৎসা ভাতা পাঁচশো, তো সতেরো হাজার পাঁচশো থেকে আপনার দশ পার্সেন্ট কেটে রাখা হবে, আবার ষোলো হাজার টাকাই পাবেন। এ হচ্ছে আপনার মোটের বিষয়। আর যেহেতু আপনার এক হাজার টাকা দেওয়া হচ্ছে প্রণোদনা, সেখানে পাবেন সতেরো হাজার টাকা। এখন আসে কলেজ শিক্ষকের ক্ষেত্রে। কলেজের ক্ষেত্রে বা প্রভাষকের ক্ষেত্রে বিএড ডিগ্রি কোনো কাজে লাগে না, অর্থাৎ বিএড ডিগ্রি করলেও আপনার নবম গ্রেডের বাইশ হাজার টাকা স্কেল এবং বিএড করলেও বাইশ হাজার টাকা স্কেল। এখানে একটা বিষয় হচ্ছে বিএড করলে কিন্তু আপনাকে এমএড করতে সুবিধা হবে, কারণ এমএড লগে আপনি যারা কলেজের শিক্ষক আছেন বা কলেজে আপনারা আপনারা দেখা গেছে সহকারী অধ্যাপক অধ্যাপক হবেন, সেক্ষেত্রে আপনাদের এমএড করতে হবে। তো এমএড করতে হলে আগে বিএড করতে হয়, বিএড ডিগ্রি ছাড়া এমএড করা যায় না। তো আপনি বিএড করলে এগিয়ে থাকলেন জাস্ট এতটুকুই, কিন্তু এর জন্য কোনো এক্সট্রা বেতন হয় না বা স্কেলও পাওয়া যায় না। আপনি এমএড করতে হবে, এই জন্য আপনি বিএড করতে হবে। আপনি বেতন কত পাবেন? দেখেন আপনার বেতন হচ্ছে বাইশ হাজার টাকা স্কেলে, এক হাজার টাকা বাসা ভাড়া আর পাঁচশো টাকা হচ্ছে চিকিৎসা ভাতা, তেইশ হাজার পাঁচশো। এখান থেকে আপনি আবার আপনার দেখা গেছে দশ পার্সেন্ট কেটে রাখা হবে, আপনি পাবেন একুশ হাজার তিনশো টাকা, আর এক হাজার টাকা প্রণোদনা, তাহলে আপনার কত হইলো বাইশ হাজার তিনশো টাকা। অর্থাৎ যারা বর্তমানে কলেজ লেভেলে মাদ্রাসা হোক বা কলেজে হোক আপনি বাইশ হাজার তিনশো টাকা পাবেন। তো আপনি শুধু এই বাইশ হাজার তিনশো টাকা কিন্তু প্রতি বছর পাঁচ পাঁচ মানে পাঁচ পার্সেন্ট করে ইনক্রিমেন্ট হবে, হইতে আপনার বেতন হবে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন হাজার টাকা। অর্থাৎ আপনার শেষ মাসের বেতন কি হবে প্রায় পঞ্চান্ন হাজার টাকা হবে, এবং হাই স্কুল বা মাদ্রাসার ক্ষেত্রে আপনার শেষ মাসের বেতন প্রায় চল্লিশ হাজার টাকার মতন হবে। যদি আপনি বারো হাজার টাকা জয়েন করলেন, আপনি এগারোতম গ্রেড বি এড ছাড়া, বি এড করলে ষোলোতম দশম গ্রেড ষোলো হাজার টাকা। কিন্তু এটা প্রতি বছর বাড়বে, পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট হয়ে। বর্তমানে যে পে স্কেল, সেই পে স্কেল হইলেও আপনার সর্বশেষ মাসে বেতন হবে প্রায় চল্লিশ হাজার টাকা। কিন্তু যদি পে স্কেল দেয় তাহলে আর বার পঞ্চাশ ষাট হতে পারে অন্য হিসাব। যদি পে স্কেল দিতে সবারই বাড়বে, কিন্তু পে স্কেল না দিলেও একটা হাই স্কুল বা মাদ্রাসার শিক্ষকের বেতন হবে প্রায় চল্লিশ হাজার টাকা শেষ মাসের বেতন, এবং যারা কলেজের আছে তাদের কমপক্ষে পঞ্চান্ন হাজার টাকা হবে। আশা করি বুঝতে পারছেন। তো বিএড এর কি লাভ কি ক্ষতি আলোচনা করলাম আজকের এই ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।